আসসালামু আলাইকুম, আমি suiad ali. তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যোজন বিয়োজন। আলোচনার বিষয় হচ্ছে যোজন বিয়োজন বা বিয়োজন যোজন। এটা প্রায় সময় আমাদের বাচ্চারা ভুল করে থাকে। তো বাচ্চারা যেন এটা আগামীতে ভুল না করে সেই জন্যই মূলত আজকে যোজন বিয়োজন নিয়ে একটু আলোচনা। তবে যোজন বিয়োজন সব ক্লাসেই দরকার আছে সিক্স থেকে টেন পর্যন্ত। তার ভিতরে ক্লাস টেনে আমাদের এগারো অধ্যায়ে যোজন বিয়োজনের সাথে সম্পৃক্ত দু একটা অঙ্ক আছে যেগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আমরা যোজন বিয়োজনটার বেসিক জিনিসটা একটু আলোচনা করি। তো যোজন বিয়োজন যখন বলবে যোজন বিয়োজন, তখন আমরা কি বুঝবো বা কিভাবে অঙ্কটাকে সমাধান করব? তো অঙ্কটা সমাধান করার উপায় হলো যে আমরা একটা ভগ্নাংশ লিখে রাখছি এখানে। তো এই ভগ্নাংশটা আমরা যোজন বিয়োজন পাইছি হচ্ছে যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন করার জন্য প্রথমত আমাদের দরকার, এখানে আমাদের লবে আছে এক্স, হরে আছে ওয়াই, এবং লবে আছে এ, হরে আছে বি। তো আমরা প্রথমত লিখছি যোজন বিয়োজন। যখন যোজন কথাটা আগে থাকবে বা বিয়োজন কথাটা আগে থাকবে, সেক্ষেত্রে আমরা একটু দুইটা স্টেপেই দেখবো। তো প্রথমত আমরা দেখতে চাচ্ছি যে যোজন বিয়োজন, সেক্ষেত্রে লবে যা আছে এটাকে আমরা দুই জায়গাতেই লিখবো, এক্স ডিভাইডেড বাই এক্স, এখানে একটু জায়গা ফাঁকা রাখবো, ইকুয়াল দিব এ ডিভাইডেড বাই এ। তার মানে লবে যে আছে সে দুই জায়গাতে বসে গেল। এখন আমাদের দরকার কোন কথাটাকে আগে বলছে, যোজন আগে নাকি বিয়োজন? যখন যোজন কথাটা আগে বলবে তখন আমাদের নিচেরটা উপরে গিয়ে হবে যোগ। আবারও বলছি, নিচেরটা উপরে গিয়ে হবে যোগ। যদি যোজন আগে থাকে তাহলে নিচে কে ছিল, ওয়াই ছিল, তো ওয়াইটা উপরে গেলে হবে যোগ ওয়াই, এবং এখান থেকে বিটা নিচে ছিল, বিটা উপরে গেলে হবে প্লাস বি। একইভাবে যোজনের কাজ শেষ, এখন বিয়োজন। বিয়োজন কি হবে? তাহলে নিচে হবে বিয়োগ, তাহলে নিচেরটা নিচেই বিয়োগ, এখানেও নিচেরটা নিচেই বিয়োগ। এটা হচ্ছে আমাদের মূলত যোজন বিয়োজন। আবার এই ভগ্নাংশটা থেকেই যদি আমরা বিয়োজন যোজন করি, সেক্ষেত্রেও আমাদের একই ফর্মুলা, লব দুই জায়গাতেই বসে যাবে, একটু জায়গা ফাঁকা রাখতে হবে। তারপরে হরে আমাদের এখানে আছে এ, তাহলে এও দুই জায়গাতে বসে যাবে। তাহলে এখানে যেহেতু বিয়োজনের কথাটা আগে আছে, তার মানে লবে সেটা হবে বিয়োগ। তাহলে লবে কে গিয়ে বিয়োগ হবে, নিচে ছিল ওয়াই, ওয়াই উপরে গিয়ে হবে বিয়োগ ওয়াই, এবং নিচে বি ছিল, সরি এখানে ওয়াই ছিল, তো ওয়াই উপরে গিয়ে হবে বিয়োগ, এখানে ছিল বি, বি উপরে গিয়ে হবে বিয়োগ। যেহেতু বিয়োজন, বিয়োজনের কাজ শেষ, এখন যোজন, তার মানে নিচে যেটা ছিল সেটা নিচেই যোগ, এবং এখানে আমাদের আছে হচ্ছে বি ছিল, তাহলে বিটা হবে নিচে বিয়োগ। তো এটাকে আমরা বলবো বিয়োজন যোজন। আশা করি বোঝা গেছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।